আসসালামু আলাইকুম। আজকে আমরা 2024 সালের ঢাকা বোর্ডের পদার্থবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় থেকে যে প্রশ্নটি ছিল সেই প্রশ্নের সমাধান করব। তো প্রশ্ন ছিল এরকম, লেখচিত্র জাতীয় প্রশ্ন ছিল 100 কেজি ভরের একটি গাড়ির বেগ সময় লেখচিত্র নিম্নরূপ। আমরা স্ক্রিনে দিয়ে দেব, সেখান থেকে তোমরা দেখে নেবে। তারপরে আমাদের ওয়াই অক্ষ বরাবর আমাদের বেগ দেওয়া আছে এবং এক্স অক্ষ বরাবর আমাদের সময় দেওয়া আছে। তাহলে ওই অংশ আমাদের কি সমত্বরণে গেছে এবং এবি অংশ সমবেগ এবং বিসি অংশ আমাদের সমমন্দনে গেছে। তারপরে বলছে যে প্রশ্নটি তোমরা লক্ষ্য করতেছো, এখন বলছে যে প্রথম 30 সেকেন্ডে গাড়িটি অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। তাহলে এখানে লক্ষ্য করো আমাদের ওই অংশ অর্থাৎ 20 সেকেন্ড গাড়িটি সমত্বরণে চলে। তাহলে আমরা এবার লিখবো গাড়িটি প্রথম 20 সেকেন্ড সমত্বরণে চলে, ঠিক আছে। গাড়িটি প্রথম 20 সেকেন্ড এ কি চলে? সমত্বরণে চলে, সমত্বরণে চলে। সমত্বরণে চলে ত্বরণ বাইকের সূত্র এ সমান। তাহলে আমরা যদি গাড়িটি প্রথম 20 সেকেন্ড সমত্বরণে চলে, আমরা তাহলে একবারে দূরত্ব, ডাইরেক্ট দূরত্ব বের করে দিই। তাহলে সেটা কি দিয়ে বের করবো? এস সমান কত? U plus V by 2 into T, এই সূত্র দিয়ে। তাহলে আমাদের দেখো এখানে ইউর মান লাগবে, বির মান আর টির মান লাগবে। তাহলে এখানে আদি বেগ আমাদের কত আছে দেখো 0 ms inverse 1, এবং 20 সেকেন্ডে আমাদের শেষ বেগ কত? 20 সেকেন্ডের শেষ বেগ 5 ms inverse কত? 1, আর টির মান হচ্ছে আমাদের 20 সেকেন্ড। তাহলে আমরা এখানে লিখলাম, তাহলে আদি বেগ 0, শেষ বেগের ভির মান কত আমাদের 5, এবং নিচে 2 ইন্টু এই টির মান কত 20। জিরোর সাথে আমরা 5 যোগ করলে কত হয়? 5 পাবো, নিচে 2 ইন্টু টির মান 20। এই 20 আমরা যদি এই 2 দ্বারা কাটাকাটি করি তাহলে কত পাই? 10, আর 10কে আমরা কত পাই? 50 মিটার। তাহলে আমাদের 20 সেকেন্ডে গাড়িটি 50 মিটার দূরত্ব অতিক্রান্ত দূরত্ব পাই, কিন্তু আমাদের চাইছে হলো 30 সেকেন্ড। কিন্তু একটা জিনিস লক্ষ্য করো, 40 সেকেন্ড পর্যন্ত আমাদের সমবেগ গেছে, কিন্তু আমাদের পোস্ট আছে 30 সেকেন্ড পর্যন্ত। তাহলে আমাদের পরবর্তী 10 সেকেন্ড এই সমবেগের অতিক্রান্ত দূরত্ব বের করতে হবে। তাহলে আমরা লিখবো পরবর্তী 10 সেকেন্ড সমবেগে চলে। সমবেগে চললে আমাদের অতিক্রান্ত দূরত্ব বের করার সূত্র এস সমান বিটি। তাহলে আমরা এটাকে S1 ধরি, এটাকে S2 ধরি। তাহলে আমাদের এখানে শেষ বেগের মান দেওয়া আছে কত? 5 ms inverse 1, টির মান কত? আমাদের 30 সেকেন্ড বলছে, 20 সেকেন্ড পর্যন্ত আমরা বের করছি, আর কত থাকে? 10 সেকেন্ড। তাহলে আমরা এখানে টির মান ধরবো 10 সেকেন্ড। তাহলে শেষ বেগের 5, এই টির মান 10, 5 10 কত হয়? 50 মিটার। তাহলে দেখো আমাদের সুতরাং এখানে আমাদের 20 সেকেন্ড, এখানে বললাম 10 সেকেন্ড। তাহলে সুতরাং 30 সেকেন্ড এ অতিক্রান্ত দূরত্ব S equal to S1 plus S2। S1 এর মান 50 এবং S2 এর মান 50, 50 50 যোগ করলে কত হয়? 100 মিটার। এটি আমাদের গ নাম্বারের অ্যান্সার। শেষের প্রশ্নে বলছে যে বিসি অংশে কি পরিমাণ বল প্রয়োগ করা হলে সি বিন্দুতে থামানো সম্ভব হয়েছিল, বিশ্লেষণ করো। তাহলে আমাদের এখানে বিসি অংশের ত্বরণ বের করে নিতে হবে আগে। দেখো লাস্টের প্রশ্নের জন্য সমাধান করি। তাহলে বিসি অংশ আমাদের দেখো কি চলে, বিসি অংশ সমমন্দনে চলে, সমমন্দনে চলে। তো সমমন্দনে চললে আমাদের ত্বরণ বার করার সূত্র এস সমান V minus U by T. তাহলে আমাদের দেখো এখানে আদি বেগের মান লাগবে, এখানে শেষ বেগের মান, আদি বেগের মান এবং টির মান লাগবে। এখানে আমাদের বিসি অংশে দেখো আমাদের শেষ বেগের মান কত? 0, শেষ বেগের মান 0, এমএস ইনভার্স 1,
আদি বেগের মান আমাদের 5।
5, 5 এমএস ইনভার্স কত? 1 এবং টি এর মান আমাদের বি থেকে মানে 40 থেকে 60 পর্যন্ত। তাহলে আমরা এইভাবে লিখতে পারি 60 বিয়োগ 40, বিসি অংশ হচ্ছে 60 থেকে 40 পর্যন্ত, 40 থেকে 60 পর্যন্ত। তাহলে আমরা যদি বিয়োগ করি তাহলে কত পাই? 20 সেকেন্ড। এই মানগুলো যদি এখানে বসাই, শেষ বেগের মান 0, আদি বেগের মান 5, টি এর মান কত আসে? 20। তাহলে আমরা কত পাই? -5 কে যদি 0 থেকে 5 যদি বিয়োগ করি তাহলে কত পাই? -5 বাই 20। -5 কে যদি আমরা 20 দ্বারা ভাগ করি কত পাই? দেখ -0.25 আর ত্বরণ একক কি? MS inverse. এখন আর আমাদের এখানে বিসি অংশে আমরা এখন প্রযুক্ত বল বের করব। সুতরাং বিসি অংশে প্রযুক্ত বল এফ ইকুয়াল টু কত? দেখো এফ ইকুয়াল টু আমরা জানি এম এ। এখানে আমাদের এম এর মান দেওয়া আছে কত প্রশ্নে? এম এর মান দেওয়া আছে 100 কেজি। তাহলে আমাদের এম এর মান এখানে আমরা লিখবো, এম এর পরিবর্তে লিখবো 100 এবং এর পরিবর্তে লিখবো আমরা কত? -0.25। এখন দুটা যদি আমরা ক্যালকুলেটর দিয়ে গুণ করি -25, আর এ বলের একক নিউটন। অর্থাৎ আমাদের এখানে আমরা লিখবো, সুতরাং এখন আমরা এখানে আমি স্ক্রিনে লিখে দেবো, কি লিখবো? অর্থাৎ সুতরাং বিসি অংশে -25 নিউটন বল প্রয়োগ করার ফলে গাড়িটি সি বিন্দুতে থামানো সম্ভব হয়েছিল। এই কথাটুকু আমরা এখানে লিখে দেব, তাহলে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সারটি। আশা করি এই প্রশ্নটি তোমরা বুঝতে পারছো। যদি এই প্রশ্নটি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট জানাবে, এবং আমরা 24 সালে কোন বোর্ডের কোন প্রশ্নের সমাধান লাগবে তাহলে কমেন্টে জানাও, আমি সেগুলো সমাধান দেওয়ার চেষ্টা করব। খোদা হাফেজ।